আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমরা আইসিটির অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আমি যে প্রশ্নগুলো নিয়েছি সেই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসছে, বোর্ডের প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব, সেখান থেকেই প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এক নম্বর প্রশ্ন, গ্লোবালাইজেশনকে ত্বরান্বিত করেছে কোনটি? আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করেন, মিলিয়ে দেখুন কতগুলো প্রশ্নের উত্তর হয়েছে আপনাদের। একুশ শতকে দুইটি বিষয় শুরু হয়েছে, একটি গ্লোবালাইজেশন, অন্যটি ইন্টারন্যাশনালাইজেশন। এই দুটিকে এই দুটি ত্বরান্বিত হওয়ার পিছনে কারণটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তাহলে আমরা প্রশ্নটির উত্তর পেয়ে গেছি এখানেই যে গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশনকে ত্বরান্বিত করেছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তাহলে আমাদের উত্তরটা হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি। দুই নম্বর প্রশ্ন, নতুন পৃথিবীর অলিখিত নিয়ম কোনটি? অপশন আছে বিশ্বায়ন, আন্তর্জাতিকতা, যোগাযোগ দক্ষতা, সৃজনশীলতা। চলুন ব্যাখ্যা দেখি। দেশের ভৌগোলিক সীমানা বিশ্বায়নের কারণে নিজের দেশের গণ্ডি ছড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ এখন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যে যেখানে আছে সেই অংশটুকু বাংলাদেশ। এক অর্থে বাংলাদেশের সীমানা ছড়িয়ে গেছে। আবার বাংলাদেশের আদিবাসী হয়েও তারা পৃথিবীর অন্য দেশের নাগরিক হয়ে বেঁচে আছে। আন্তর্জাতিকতা এখন নতুন পৃথিবীর অলিখিত নিয়ম। তাহলে উত্তরটা আসলো আন্তর্জাতিকতা। আন্তর্জাতিকতা হচ্ছে নতুন পৃথিবীর অলিখিত নিয়ম। আমাদের উত্তরটা হবে খ নম্বর। তিন নম্বর প্রশ্ন, বর্তমান পৃথিবীর সম্পদ কোনটি? বর্তমান পৃথিবীর সম্পদ, চলুন ব্যাখ্যাটা দেখি। একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, যার অর্থ কৃষি বা কৃষি, খনিজ সম্পদ কিংবা শক্তির শক্তির উৎস নয়, শিল্প কিংবা বাণিজ্য নয়। এখন পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ। তার কারণ হচ্ছে শুধু মানুষই জ্ঞান অন্বেষণ করতে পারে, জ্ঞান ধারণ করতে পারে এবং তা ব্যবহার করতে পারে। যেহেতু মানুষ জ্ঞান ধারণ করতে পারে, বর্তমান পৃথিবীর সম্পদ, একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, আর জ্ঞান ধারণ করতে পারে শুধুমাত্র মানুষ। এই জন্য আমাদের উত্তরটা হবে সাধারণ মানুষ।
চার নম্বর প্রশ্ন, জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা ঘটেছে কোন শতকে? অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে শিল্প বিপ্লবের পর মানুষ যন্ত্রের উপর নির্ভর করে পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করেছে। পৃথিবীর যে সকল জাতি শিল্প বিপ্লবে অংশ নিয়েছিল এক সময় তারাই পৃথিবীর নিয়ন্ত্রণ করেছে। একুশ শতকে যখন জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে, তাহলে আমাদের এখানে ছিল যে জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে কোন শতকে, এখানে দেখেন আছে, এগুলা কিন্তু বইয়ের লাইন, আপনাদের বইয়ে আছে জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে একুশ শতকে, একুশ শতকে জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে। উত্তর হবে একুশ শতকে। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? অপশন আছে Wilbur Wright, Charles Babbage, Tim Berners Lee, John Baird. আধুনিক কম্পিউটারের জনক বলা হয় চার্লস বেবেজকে। তাহলে প্রথম লাইনে আমাদের উত্তরটা পেয়ে গেলাম, চার্লস বেবেজকে বলা হয় আধুনিক কম্পিউটারের জনক। এখন প্রশ্ন যদি আসে ডিফারেন্স ইঞ্জিন তৈরি করেন কে, সেটা হবে চার্লস বেবেজ। উনিশশো একানব্বই সালে লন্ডনে বিজ্ঞান জাদুঘরে চার্লস বেবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। দেখা যায় যে সেই সেটি সঠিকভাবে কাজ করছে এবং পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। অ্যানালিটিক্যাল ইঞ্জিনের প্রশ্নটা আসতে পারে, যেমন অ্যানালিটিক্যাল ইঞ্জিন অ্যানালিটিক্যাল ইঞ্জিনের পরিকল্পনা করেন কে, তখন সেটাও হবে চার্লস বেবেজ। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরটা হবে চার্লস বেবেজ। বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু কোন ধরনের তরঙ্গ ব্যবহার করে বিনা তারের বার্তা প্রেরণ করেন? এই উত্তরটা অনেকে ভুল করে। এই এটা হচ্ছে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে সক্ষম হন। অনেকে এই উত্তরটা দেয় যে বেতার, কিন্তু এখানে বেতার হবে না, এখানে হবে অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র তরঙ্গ। আর বেতার তরঙ্গের স্বীকৃতি পান ইতালির বিজ্ঞানী গুলিয়েলমো মার্কনি। মার্কনিকে বলা হয় যে বেতার তরঙ্গের আবিষ্কারক।
প্রথম ইমেল সিস্টেম চালু করেন কে? প্রোগ্রামার রেমন্ড স্যামুয়েল টমলিনসন। তাহলে আমাদের উত্তরটা পেয়ে গেছি প্রথম লাইনেই যে ইমেইলের জনক, ইমেইলের জনক হচ্ছেন আমেরিকার একজন প্রোগ্রামার রেমন্ড স্যামুয়েল টমলিনসন। এখন প্রশ্ন আসতে পারে যে ইমেল চালু হয় কত সালে অথবা ইমেল আবিষ্কৃত হয় কত সালে, মানে উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে। এবং প্রথম টেক্সটও আসতে পারে যে প্রথম টেক্সটটা কি লিখে ইমেল প্রেরণ করা হয়েছিল, এটা হচ্ছে Q W E R T Y U I O P. যদি আপনারা কিবোর্ডে লক্ষ্য করেন, কিবোর্ডে লক্ষ্য করলে দেখবেন যে এক লাইনে কিউ থেকে শুরু করে একদম ট্যাবের সোজা আছে কিউ থেকে শুরু করে বাম পাশ থেকে পি পর্যন্ত। ইমেইলের জনকও বলা হয়। এই প্রশ্নটা আসতে পারে যে ইমেল সিস্টেম চালু করেন কে, না এসে প্রশ্নটা হতে পারে ইমেইল, ইমেইলের জনককে। তখন ইমেইলের জনক ইমেইলের জনক যদি আসে সেটা হবে টিম বার স্যামুয়েল টমলিনসন। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো একাশি এবং উনিশশো পঁচাশি। বিশ শতকে ইলেকট্রনিক্সের বিকাশের পর প্রথম যুক্তরাষ্ট্রে আইবিএম কোম্পানি মেইনফ্রেম কম্পিউটার তৈরি করে। পর্যায়ক্রমে উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হলে সাশ্রয়ী কম্পিউটারের পথ সুগম হয়। তাহলে মাইক্রো মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। এবং মাইক্রোপ্রসেসর আবিষ্কারের ফলে যে কম্পিউটারগুলো কম্পিউটারগুলোর দামও কমে যায়। যদি প্রশ্ন আসে যে মেন ফ্রেম কম্পিউটার তৈরি করে কোন প্রতিষ্ঠান, প্রশ্ন আসতে পারে মেন ফ্রেম কম্পিউটার তৈরি করে কোন প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আইবিএম। তাহলে এটার উত্তর হবে উনিশশো একাত্তর। এটা মনে রাখবেন, আমাদের মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তখন মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়েছিল। কত সালে অ্যাপল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু হয়? উনিশশো একাত্তর, উনিশশো ছিয়াত্তর, উনিশশো একাশি, উনিশশো পঁচাশি। চলুন দেখি, স্টিভ জব ও তার দুই বন্ধু স্টিভ ওজনিয়াক ও রোনাল্ড উইয়েন, এই তিনজন মিলে উনিশশো ছিয়াত্তর সালে পহেলা এপ্রিল অ্যাপল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। তাহলে অ্যাপল কম্পিউটার চালু হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। তারিখটা যদি আসে তাহলে তারিখ দিবেন এক এপ্রিল, পহেলা এপ্রিল অ্যাপল কম্পিউটারের যাত্রা শুরু হয়।
স্টিভ জবস, এই প্রশ্নটা আসতে পারে যে স্টিভ জবস কত সালে জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে। স্টিভ জবস জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে। এবং তার দুইজন যে বন্ধু সহ নির্মাতা, একজন হচ্ছে স্টিভ ওজনিয়াক এবং একজন হচ্ছে রোনাল্ড ওয়ান। এই দুইটা প্রশ্ন মনে রাখবেন, তাহলে এখান থেকে আর যে কোনো প্রশ্ন আসলে আপনারা উত্তর দিতে পারবেন। উইন্ডোজ অপারেটিং সিস্টেম কোন কোম্পানি তৈরি করে? অপশন হচ্ছে গুগল, অ্যাপল, ওরাকল, মাইক্রোসফট। এটা অনেক সহজ প্রশ্ন, আপনারা হয়তো জানেন, এটা হচ্ছে মাইক্রোসফট। উত্তর হবে মাইক্রোসফট। উনিশশো একাশি সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারে অপারেটিং অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়াম হেনরি গেটস অর্থাৎ বিল গেটসকে এবং তার বন্ধু বন্ধুদের যে প্রতিষ্ঠান, একটু আগে আমরা আলোচনা করছিলাম যে মাইক্রোসফট কোম্পানি, মাইক্রোসফট কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয় এবং তারা উইন্ডোজ অপারেটিং সিস্টেম নির্মাণ করে। উইন্ডোজ অপারেটিং সিস্টেম এবং এমএস ডস, এই দুইটা অপারেটিং সিস্টেম দুইটাই তৈরি করে বিল গেটসের কোম্পানি, যে কোম্পানির নাম হচ্ছে মাইক্রোসফট। তাহলে উত্তরটা হবে গ নম্বর, গ নম্বরটা হবে উত্তর মাইক্রোসফট। www এর জনককে? অপশন আছে Raymond Samuel, Tim Berners Lee, Steve Jobs, James Clerk. ব্যাখ্যা দেখি। উনিশশো উননব্বই সালে স্যার টিমলি জন বার্নার্স-লি নামে একজন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন এবং তা বাস্তবায়ন করেন। তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হিসাবে পরিচিত। তাহলে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ www এর জনক হচ্ছে টিম বার্নার্স-লি। যদি প্রশ্ন আসে আসে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল অথবা এইচটিটিপি এর জনককে, এইচটিটিপি এর আবিষ্কারককে, সেটার উত্তর হবে টিম বার্নার্স-লি। এখান থেকে এই দুইটা প্রশ্ন আসতে পারে যে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এর জনককে, অথবা এইচটিটিপি দিয়ে দিতে পারে, আপনাদেরকে অপশন দিয়ে দিতে পারে যে হাই এইচটিটিপি এর ফুল ফর্ম কি, তখন আপনারা লিখবেন হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল।
বারো নম্বর প্রশ্ন, ফেসবুকের নির্মাতাকে? ফেসবুকের নির্মাতাকে? এটি হচ্ছে একটি সহজ প্রশ্ন, এটা আমরা সবাই জানি। ফেসবুকের নির্মাতা হচ্ছে মার্ক জাকারবার্গ। তো এখান থেকে আরো কি কি প্রশ্ন আসতে পারে আমরা দেখব। এখান থেকে আসতে পারে যে ফেসবুক কোন ধরনের যোগাযোগ মাধ্যম, ফেসবুক কোন ধরনের যোগাযোগ মাধ্যম যদি প্রশ্ন আসে তাহলে আমরা লিখব, আমরা উত্তর দিব সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুক হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এবং প্রশ্ন আসতে পারে যে মার্ক জাকারবার্গ কত সালে জন্মগ্রহণ করেন? মার্ক জাকারবার্গ জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালে চোদ্দই মে। এই দুটো প্রশ্ন এখানে এখান থেকে আসার মতো আছে। ই লার্নিং এর পূর্ণরূপ কি? ই লার্নিং এর পূর্ণরূপ, এখানে অপশনগুলোর মধ্যে থেকে আমরা অনেক সময় একই ধরনের অপশন থাকার কারণে আমরা ভুল করি। এখানে এখানে অপশন আছে electronics learning, electric learning, electronic learning, electricity learning. এখান থেকে আমরা একটু ভালোভাবে বিষয়টা খেয়াল করব। এখানে ই লার্নিং এর মানে হচ্ছে ইলেকট্রনিক লার্নিং, ইলেকট্রনিক, তাহলে ইলেকট্রনিকটা আছে আমাদের যে অপশনটা আছে এটা হবে উত্তর, ইলেকট্রনিক লার্নিং। চোদ্দ নম্বর প্রশ্ন, জেলা প্রশাসকের কার্যালয়ে সব সেবা পাওয়া যায় কোনটির মাধ্যমে? অপশন ডিজিটাল সেবা কেন্দ্র, ই প্রশাসন কেন্দ্র, ই সেবা কেন্দ্র, ই কমার্স। দেখি ব্যাখ্যা দেখি আমরা। জেলা প্রশাসকের কার্যালয়ে সকল সেবা স্বল্প সময়ে, কম খরচে এবং ঝামেলাবিহীন পাওয়ার জন্য চালু হয়েছে জেলা ই সেবা কেন্দ্র। জেলা ই সেবা কেন্দ্র এর ফলে আগে যেখান যেখানে কোনো সেবা পেতে দুই থেকে তিন সপ্তাহ লাগতো, সেটা এখন দুই থেকে পাঁচ দিনে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, ডিজিটাল তথ্যের ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণের সময় কম লাগছে। ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা প্রদানের প্রদানকে ই সার্ভিস বা ই সেবা বলে। তাহলে জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা কোন সেবা পাচ্ছি? এটা হচ্ছে ই সেবা কেন্দ্র। এখানে এখানে উত্তরটা হবে ই সেবা কেন্দ্র। ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা দানের সেবা প্রদানকে কি বলে? ই সার্ভিস বলে অথবা ই সেবা বলে। যদি প্রশ্ন আসে ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা প্রদানকে কি বলে, হয়তো বা ই সার্ভিস দিব, না হয় এখানে অপশন ই সার্ভিস যদি থাকে তাহলে ই সেবা থাকবে না। সার্ভিস মানে হচ্ছে সেবা, ই সেবা অথবা ই সার্ভিস থাকবে, সেটা হবে উত্তর। তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে ই সেবা কেন্দ্র।
আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? ই পর্চা, ই টিকেটিং, ইএমটিএস, ই পুঁজি। দেখেন ব্যাখ্যা, দেশের পনেরোটি চিনিকলের সকল আখ চাষি এখন এস এম এস এর মাধ্যমে পুঁজি তথ্য পাচ্ছে। কি পাচ্ছে? পুঁজি তথ্য। আর পুঁজি হচ্ছে চিনিকল সমূহে কখন আখ সরবরাহ করতে হবে সে সেজন্য আওতাধীন আখ চাষিদের দেওয়া অনুমতিপত্র। এস এম এস এর মাধ্যমে আখ চাষিদের তাৎক্ষণিক পুঁজি তথ্য পাচ্ছে বলে এখানে তাদের হয়রানি এবং বিড়ম্বনার অবসান হয়েছে। তাহলে এখানে কি আছে? পুঁজি, পুঁজি তথ্য পাচ্ছে, এখানে হবে ই পুঁজি।